Are you কমেডিং me ভাই? গেম কি গান জুট্টা গেম? এই গেম কি গান জুট্টা গেম নাকি রে ভাই?
ভাই, I am your fucking dad.
Alright guys, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফ্রি ফায়ার ইউটিউবারদের সেই অ্যাংরি মোমেন্ট বা তাদের সেই রেগে যাওয়ার মুহূর্তগুলো দেখাবো, যা দেখে গাইজ আজকে যে কেউ অবাক হতে বাধ্য হবে। কারণ গাইজ আজকের এই ভিডিওতে কিন্তু আমাদের বাংলাদেশের ভিতর এমন কয়েকজন ইউটিউবার আছে যারা কিনা গাইজ সচরাচর কোনো সময় কিন্তু রাগ করে না, কিন্তু গাইজ আজকের এই ভিডিওতে তোমরা তাদের এমন কিছু অ্যাংরি মোমেন্ট দেখতে পারবে যা দেখে কিন্তু অনেকেই নিজের হাসি আটকে রাখতে পারবে না। আর গাইজ আজকের এই ভিডিওতে তোমরা বাংলাদেশ টপনের এমন একটা সিরিয়াস অ্যাংরি মোমেন্ট দেখতে পারবে যা দেখে গাইজ যে কেউ কিন্তু বিশ্বাস করতে পারবে না যে বাংলাদেশ টপনও কি রেগে যেতে পারে। তো বুঝতেই তো পারতেছো ভিডিওটা হতে চলেছে আগুন, সো let's বেগুন। Number seven Tonde gamer. Guys কম বেশি তোমরা তো সবাই তাকে চেনো, সে মূলত গাইজ নেপালের কিন্তু সব থেকে বড় ফ্রি ফায়ার ইউটিউবার। তারই সঙ্গে সঙ্গে সে কিন্তু একেবারে শান্ত একজন মানুষ, সচরাচর তাকে কখনোই কিন্তু রাগ করতে দেখা যায় না। বাট গাইজ টুন্ডে ভাই একদিন বিয়ের র্যাঙ্ক পুশ করতেছিল, তাদের সঙ্গে যে ওই ম্যাচের ভিতরে এমন একটা ঘটনা ঘটে যাবে তার জন্য তারা কেউ কিন্তু প্রস্তুত ছিল না। প্রথম থেকেই তাদের ম্যাচ কিন্তু ভালো চলতেছিল, তার কয়েক মিনিট পরে এনিমিরা কিন্তু তাদেরকে চারদিক থেকে মারা শুরু করে। আবার অনেকে টুন্ডে ভাই লাইভ স্ট্রিম দেখে তাকে মারতে আসছিল এবং তাকে অনেকবার মেরেও দিয়েছিল। আর ওই ম্যাচের ভিতরে দু একজন বড় বড় ইউটিউবারও পড়েছিল। আর এই ম্যাচের ভিতরে প্রায় টুন্ডে ভাইয়ের স্কোর তিন চারবার শেষ হয়ে গেছিল। শেষমেশ বেঁচে ছিল তাদের জোন পুষার, তাদের পুষার তাদেরকে তিন চারবারই কিন্তু রিভাইভ দিয়েছিল। শেষমেশ যখন টুন্ডে ভাইয়ের পুষার বেঁচে থাকে তখন তাদের লাইভ স্ট্রিম দেখে অন্য একটা স্কোয়াড তাদের পুষারের গাড়ি ফাটিয়ে মেরে দেয়, তারপরে উড়ে দূরে ললিমোট দিতে থাকে, যা দেখে টুন্ডে ভাই রেগে একেবারে ফায়ার হয়ে যায়।
तोड़ता रहेगा, जल्दी जाओ जल्दी जाओ। तेरी यार
क्या है बंदे लोग।
यार
সবাই স্ট্রিম দেখে আসে মারে ভাই, স্ট্রিম দেখে।
गेम अपना नहीं करते भोसड़ी वाले। अच्छा नहीं लगता दोस्तों यार, क्या बोले यार। सब लोग मतलब पूरा मैप का लॉबी हमारे पीछे पड़ जाए तो अच्छा लगेगा भाई। जान पहचान वाले बंदे ही हरामी होते हैं सबसे ज्यादा।
এখানে গিয়ে যদিও টুন্ডে ভাই কোনো প্রকার গালি ইউজ করেনি, বাট তোমরা তো এখানে তার রাগ দেখে তো বুঝতেই পেরে গেছো সে সেই সময় কতটা পরিমাণে রেগেছিল। আমি হলে তো গাইজ এতক্ষণ উড়ে দূরে গালি দিয়ে দিতাম। নাম্বার সিক্স দেশি গেমার বা অমিত ভাই। তোমরা তো সবাই জানো সে মূলত ইন্ডিয়ান পপুলার ইউটিউবারদের মধ্যে একজন, আর সে মূলত একজন কুল টাইপের একজন মানুষ। তাকে সচরাচর কোনো সময় কিন্তু রাগ করতে দেখা যায় না। তার রাগ করার মূল কারণ ছিল সোনিয়া ডিমিত্রি। যখন আমাদের গেমের ভিতরে সোনিয়া ডিমিত্রি দেওয়া হয়েছিল তখন গাইজ নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ারে কিন্তু সোনিয়া ডিমিত্রি ইউজ করতো। তো এখানে দেখতে পারতো অমিত ভাই কিন্তু এই প্লেয়ারটাকে হেড মেরে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে এখানে এনিমিটার কিন্তু সোনিয়া অন করে দিয়েছে। কিন্তু এখানে অমিত ভাই কোনো কিছু বোঝার আগেই এনিমিটা সোনিয়া ক্যারেক্টার ইউজ করে কিন্তু অমিত ভাইকে এখানে নকডাউন করে দেয়। এরপরে গাইজ অমিত ভাই উড়ে দূরে কিন্তু এখানে সোনিয়ার উপরে গালি দিতে থাকে।
अरे यार हराम खोर सोनिया हटाओ, देश बचाओ, गेम बचाओ। सोनिया का बच्चा ये घर है ना, हराम खोर साला। सोनिया ला के नॉक करने के बाद उसको अंडरटेकर का पावर देके एक्स्ट्रा एच पी देके मेरे को मरवा दिया हराम खोर साले।
अमित भाई लाइव गेम प्ले कर रहा हूँ, वॉचिंग जीरो की लाइव व्यूज बैन लॉग जाओ, साथ में खेलते हैं कोई फ्री फायर सिखा दू बकरी बढ़ता दिल।
तेरा वॉचिंग है तेल लाने, मेरा भी वॉचिंग खत्म हो जाएगा जब तक सोनिया ये गेम खेलना नहीं, गेम खेलना छोड़ दो सालो। सोनिया लगा लगा के सोनिया मर गया था, मैंने मारा था ना, हेडशॉट मारा, वो नॉक था।
कोटा आ जाओ पूरा को।
এটা তো গাইস কেবল দেখলে অমিত ভাই ট্রেলার, আবি তো বহুত কুছ বাকি হে। এখানে আরেকদিন অমিত ভাই কিন্তু এখানে বিয়ের র্যাঙ্ক খেলতে আসছিল। এখানে দেখতে পারতেছো অমিত ভাইয়ের সামনে থেকে কিন্তু একটা এনিমি দৌড়ে আসছিল। তারপরে গাইস এখানে এনিমি টিমমেট কিন্তু রাশ দেয়। এখানে সঙ্গে সঙ্গে অমিত ভাই কিন্তু হেডশট এবং বডি মেরে কিন্তু এখানে সোনিয়া অন করে দেয়। অমিত ভাই এখানে উড়ে দৌড়ে কিন্তু স্কার দিয়ে এনিমিটির গায়ে ফায়ার করতে আসছিল, বাট লাস্টে যখন এনিমির একটু হেলথ বাকি আছে তখন অমিত ভাই গুলুর কভার নিয়ে এই পাশ থেকে ঘুরে যখন এনিমিটাকে দুইটা ফায়ার দেয়, সঙ্গে সঙ্গে অমিত ভাই নকডাউন হয়ে যায় এবং এনিমিটাও নকডাউন হয়ে যায়। তারপরে গাইস আবারও কিন্তু এখানে অমিত ভাই কিন্তু উড়ে দৌড়ে গালি শুরু করে দেয়।
अरे बढ़िया, टोकन मिल गए, मिल गए। वाह!
आजकल वॉरियर कपिल शर्मा को बहुत देख रहा है।
अरे यार ये क्या गेम है भाई।
ये गेम बबासीर गेम है, जिसने सोनिया बनाया भैंस के वो लुढ़क जाए, मर जाए, फांसी में चढ़ा दो हरामखोर कुत्ता कमीना हराम ज्यादा। जिसने सोनिया बनाया था उसको ना, सोनिया बनाया उसका बबासीर हो जाए, भैंस की आंख दो दो बंदे नॉक हो जाते हैं। क्या बनाते तुम लोग सोनिया दिमित्री, भैंस की आंख बनाना नहीं आता।
তো এটা তো গেল গাইস অমিত ভাইয়ের সোনি নিয়ে রেগে যাওয়ার মুহূর্ত। রুকো রুকো গাইস, আবি তাক তো ডেমিত্রি চাচা বাকি হে। তো এখানে আবারও কিন্তু অমিত ভাই বিয়ের র্যাঙ্ক খেলতে আসছিল, তখন গাইস তার সামনে কিন্তু একটা এনিমি এখানে লাফ দিয়ে চলে আসে। সঙ্গে সঙ্গে অমিত ভাই এখানে শটগান দিয়ে কিন্তু এনিমিটাকে নকডাউন করে দেয়। এনিমি টিমমেট কিন্তু এখানে অমিত ভাইয়ের সামনে ছিল, সঙ্গে সঙ্গে এখানে এনিমিটা কিন্তু ডেমিত্রি অন করে দেয় এবং অমিত ভাইয়ের উপর রাশ করা শুরু করে দেয়। অমিত ভাই এই প্লেয়ারটাকে কিন্তু এখানে নকডাউন করে দেয়, বাট তার সাইড থেকে একটা এনিমি লাফ দিয়ে এসে কিন্তু তার উপর রাশ করা শুরু করে দেয়। এখানে অমিত ভাইয়ের দুটি শটগানের শট কিন্তু একটা মিস হয়ে যায়। সঙ্গে সঙ্গে এনিমিটা কিন্তু এখানে অমিত ভাইয়ের উপর রাশ করা শুরু করে দেয়। আর এখানে বাকি দুইটি এনিমিও কিন্তু সঙ্গে সঙ্গে ডেমিত্রি থেকে রিভাইভ হয়ে যায়। অমিত ভাই তারপরে এখানে আরেকটা এনিমিকে নক করে দেয়, সঙ্গে সঙ্গে এখানে ফুল স্কোয়াড মিলে কিন্তু এখানে তাকে নকডাউন করে দেয় এবং সঙ্গে সঙ্গে তাকে এখানে ক্লিয়ার করে দেয়। তারপরে গাইস অমিত ভাই যা বলে আমি আর বললাম না গাইস, তোমরা নিজেরাই একটু দেখে নাও।
सब बच गए, दो को नॉक किया था भाई यार। दिमित्री हराम खोर, जिसने दिमित्री बनाया ना, कसम से बोल रहा हूं, उस बंदे को ना हगड़े में पूरा दिन भर उसके मुंह में हग हग दे सब लोग।
তো দেখতেই তো পেলে অমিত ভাই সোনি ডিমিত্রি নিয়ে রেগে যাওয়ার মুহূর্ত। তো তোমরা কি কখনো সোনি ডিমিত্রি নিয়ে এরকম রেগে গিয়েছিলে? তা অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। আর হ্যাঁ গাইস, আমাদের গেমে চলে আসছে কিন্তু নতুন নতুন ইভেন্ট। তোমাদের ইভেন্ট গুলো কমপ্লিট করার জন্য কিন্তু অবশ্যই ডায়মন্ডের দরকার। একেবারে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাইলে চলে যেতে পারো কিন্তু পাগলা বাজারে। পাগলা বাজারের ভিতরে কিন্তু তোমরা একেবারে কম দামে ডায়মন্ড পেয়ে যাবে। এখানে তোমরা উইকলি, মান্থলি, ইভো অ্যাক্সেস সবকিছুই পেয়ে যাবে। তো দেরি করছো কি, এখনই ভিজিট করো পাগলা বাজারে। সাইডি লিংক ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে। নাম্বার ফাইভ, it's কাব্য। তোমরা তো গাইস কম বেশি সবাই জানো কাব্য ভাই কিন্তু একটু রাগী টাইপের মানুষ ছিল। বর্তমান সময়ে কিন্তু সে একেবারে কুল হয়ে গেছে, বাট তার তিন চার বছর আগে রেগে যাওয়ার মুহূর্তগুলো ছিল কিন্তু পুরো একেবারে আগুন।
তুই না বড় প্লেয়ার বোকাচোদা I.
তো তোমাদের কিন্তু গাইস এই ক্লিপটা কিন্তু অনেক আগেই একবার দেখিয়েছিলাম, এটা তো গাইস শুধুমাত্র ট্রেলার ছিল। কাব্য ভাইয়ের অ্যাংরি মোমেন্ট তো রয়েছে অসংখ্য, তার মধ্যে গাইস আমরা কিন্তু অনেক পুরনো একটা অ্যাংরি মোমেন্ট খুঁজে পেয়েছি, যেখানে গাইস কাব্য ভাই কিন্তু তার টিমমেটকে নিয়ে কিন্তু এখানে বিয়ার র্যাঙ্ক খেলতে আসছিল। বাট এখানে কাব্য ভাই পড়েছিল কিন্তু সেই সময় হিপ হপ বান্ডিল। এনিমিরা এখানে কাব্য ভাইকে নকডাউন করে কিন্তু এখানে ইমোট দিতেছিল, তার জন্য গাইস এখানে কাব্য ভাই এনিমিদের মেরে কিন্তু এখানে সারা মাস কিন্তু এখানে ইমোট দিতে থাকে। তারপরে গাইস সে বিয়ার র্যাঙ্ক থেকে বের হয়ে ওই টিমের সাথে টু বি ফোর করে। তো এখানে কাব্য ভাই টিমমেট কিন্তু প্রথমে শীত মরে যায়, তার কিছুক্ষণ পরে এখানে কাব্য ভাই কিন্তু কোয়ার্টার মেরে দেয়। এরপরে কাব্য ভাই যা করে আমি আর বললাম না গাইস, তোমরা নিজেরাই একটু দেখে নাও।
Bhai, I am your fucking dad. I am your fucking dad.
তো গাইস যেটাকে আমি ফানি মুভমেন্ট বলবো না এংরি মুভমেন্ট বলবো সেটাই বুঝতে পারতাছি না। তোমাদের কাছে কাব্য ভাই রেগে যাওয়ার মুহূর্তটা কেমন লেগেছে তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। নাম্বার ফোর আরজি গেমার। তোমরা যারা মূলত গাইস বাংলাদেশি আছো তারা কিন্তু গাইস কম বেশি অনেকেই তাকে চেনো না। আরজি গেমার মূলত ইন্ডিয়ান পপুলার সিএস পুশারদের মধ্যে একজন, যার চ্যানেলে রয়েছে টু পয়েন্ট সেভেন মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার। আর বিশেষ করে গেছে ইন্ডিয়ানরা তাকে সবাই কিন্তু এংরি ইউটিউবার নামে চেনে, কারণ গাইস সে কিন্তু একটু হলেই কিন্তু রেগে যায়। আর যারা মূলত ইন্ডিয়ান আছো তারা কিন্তু গাইস তাকে একেবারে ভালো করেই চেনো। তার একটা এংরি গিল্ডও আছে, তার লাইভ স্ট্রিমের ভিতরে প্রায় তাকে কিন্তু এখানে অ্যাংরি অবস্থায় দেখা যায়। তার অ্যাংরি মুভমেন্ট তো রয়েছে অসংখ্য, তার মধ্যে গেছে আমি তোমাদের ছোট্ট একটা তার অ্যাংরি মুভমেন্ট দেখাই। তো এখানে একদিন আরজি গেমার কিন্তু সিএস পুশ করতেছিল, এখানে এনিমিদের রাউন্ড তিন রাউন্ড হয়ে যায় এবং এখানে তারা দুই রাউন্ড পেয়ে যায়। এটাই ছিল মূলত তাদের কামব্যাক করার শেষ রাউন্ড। এখানে প্রথমেই কিন্তু আরজি গেমার মারা যায়, তারপর এখানে তাদের তিনটে টিমমেটই কিন্তু বেঁচে থাকে। অপোনেন্ট টিমে কিন্তু আর দুইটা প্লেয়ার ছিল, বাট অপোনেন্টরা এতটাই ভালো খেলতেছিল যে ওই পাশের একটা প্লেয়ারই তাদের চারজনকেই কিন্তু মেরে দেয়। তারপরে আরজি গেমার গেম থেকে বের হয়ে লবিতে গিয়ে যা করে।
अरे क्लोज रेंज पे कसम
Wow.
Three B to था बता भाई।
A few moments later.
अबे चार बूस्टर चल रही तो क्यों ले रहे हो? और जब तेरी मेरी होगी तो होल्ड क्यों कर रहा है? क्यों कर रहा है होल्ड? तेरी तेरी चूतिया मेरी करके होल्ड कर रहा है। बड़ा जोर पकड़ जोर पकड़। चार बूस्टर चल रही बोले रहा चार बूस्टर बैंड निकल निकल निकल।
তো দেখতেই তো পেলে আরজি গেমারের অ্যাংরি মুভমেন্টের একটু ঝলক। তোমাদের কাছে তার অ্যাংরি মুভমেন্ট কেমন লাগলো তা কিন্তু গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। নাম্বার থ্রি কুরুল গেমিং। তোমরা তো গাইস কম বেশি সবাই জানো কুরুল গেমিং কিন্তু একেবারে কুল টাইপের মানুষ, তাকে কিন্তু কখনোই রাগ করতে দেখা যায় না, এমনকি তাকে কখনোই কিন্তু গালি দিতেও দেখা যায় না। বাট এমন কি হয়ে গেছিল যে কুরুল গেমিং বিয়ার র্যাঙ্কের ভিতরে এনিমিদের উপর রেগে ফায়ার হয়ে যায়। তো নর্মালি প্রতিদিনের মতন কুরুল গেমিং তার ফেসবুক পেজের ভিতরে লাইভ স্ট্রিম করতেছিল। ম্যাচটা কিন্তু প্রথম দিকে ভালোই চলতেছিল, বাট ম্যাচের শেষের দিকে যখন জোন প্রায় টান দিবি দিবে তখনই গেছে এনিমিরা কিন্তু উড়ে দূরে কিন্তু গাড়ি দিয়ে ধাক্কা মারতে থাকে। তারপরে গেছে কুরুল গেমিং রেগে একেবারে পুরোই ফায়ার হয়ে যায়।
Are you কমেডিং me ভাই? গেম কি গানজুট্টা গেম? এই গেম কি গানজুট্টা গেম নাকি রে ভাই? গানজুট্টা গেমের গুষ্টি মারি, গাড়ির কভারে গাছের কভারে, তাও বলে গানজুট্টা গেমে বলে গাড়ির ধাক্কা খায় মরি রে। আরে শালা বোম মেরে বলে মরছে।
তো এই ক্লিপটা কিন্তু গাইস তোমরা কম বেশি কিন্তু সবাই টিকটকের ভিতরে দেখছো। আর গাইস আমি এই ক্লিপটা দেখে প্রথমেই কিন্তু নিজের হাসি আটকে রাখতে পারিনি। আর গাইস এই ভিডিওর কিন্তু একটু কোয়ালিটি তোমরা ঘোলা দেখতে পারতাছো, কারণ গাইস এই ক্লিপটার কিন্তু কোয়ালিটি ছিল না। আর গাইস এই ছোট্ট একটা ক্লিপ কিন্তু লাইভ স্ট্রিম থেকে খুঁজে বের করা সম্ভব না, কারণ গাইস এই লাইভ স্ট্রিমটা কিন্তু দুই থেকে প্রায় তিন মাস আগের ছিল। তো তোমাদের সঙ্গে এরকম কি ঘটেছে ক্রুল গেমিং এর মতন, তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আর তোমাদের কাছে ক্রুল গেমিং এর অ্যাংরি মুভমেন্টটা কেমন লাগলো তাও কিন্তু গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। গাইজ অনেক তো দেখলাম ফ্রি ফায়ার ইউটিউবারদের অ্যাংরি মুভমেন্ট, তো চলো গাইজ তাহলে একজন পাবজি ইউটিউবার রেগে যাওয়ার মুহূর্ত দেখে আসা যাক। নাম্বার টু ক্যারিমিনাটি। যখন অ্যাংরি মুভমেন্টের কথা চলতেছে তখন ক্যারিমিনাটি না থাকলে তো হয়ই না। তোমরা তো গাইজ কম বেশি সবাই জানো ক্যারিমিনাটি মূলত একজন রাগী টাইপের মানুষ, কম বেশি তোমরা অনেকেই তার অ্যাংরি মুভমেন্ট গুলো দেখছো। সে কিন্তু গাইজ একদিন পাবজি খেলতেছিল, তখন তাদের পিছ থেকে একটা স্কোয়াড কিন্তু এখানে ফায়ার দিতেছিল, বাট এখানে তার টিমমেট কিন্তু উল্টো পুল্টো কল দেয়, যার জন্য গাইজ এখানে সেকেন্ডের মধ্যেই কিন্তু ফুল স্কোয়াডটা তাদের ডেড হয়ে যায়। তারপরে গাইজ ক্যারিমিনাটি রেগে তো পুরো একেবারে ফায়ার।
रुक जा, पूरी टीम गांड मरवा ली तूने, टीम की ना पूरी मां चोद दी। भोसड़ी के धीरे बोलना, अरे इतनी तेज बोल रहा है बहन चोद, मैं चल के आ रहा हूँ भाई, ठीक है, आसपास बंदे हैं जो तू नहीं देख पा रहा है उन्हें मैं देख पा रहा हूँ। अरे मैं देख पा रहा हूँ, तेरे को पता था पीछे बंदे, पीछे क्यों मार के गया मेरी गांड, कोई क्यों मार के जाएगा जब पीछे जब बंदे बता, पीछे बंदे हैं बहन चोद, तेरा फर्ज नहीं बनता बताने, बता दे एक बार तो मैं उसके हिसाब से चलूंगा बहन चोद, ये क्या बात हुई? पूरी टीम की गांड मरवा लेता अकेला, कहीं पता नहीं कहां वादियों में पहुंच जाएगा, मर के कहेगा बचा लो, फिर पूरी टीम की गांड मरवा।
তো দেখতেই তো বলে ক্যারিমিনিটির অ্যাংরি মোমেন্টের একটু ঝলক। তোমাদের কাছে তার অ্যাংরি মোমেন্ট কেমন লাগলো তা কিন্তু গাইজ অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। নাম্বার ওয়ান বাংলাদেশ টোপন বা রাত বাই ওয়াইটি। এখন গাইজ তোমাদের মনে কিন্তু একটাই প্রশ্ন উঠতে পারে যে বাংলাদেশ টোপনও কি রেগে যেতে পারে বা তার রেগে যাওয়ার কোনো কারণ রয়েছে? তো একদিন ওবায়দুল ভাইয়ের সাথে লাইভে বসে কিন্তু বাংলাদেশ টোপন র্যাঙ্ক পুশ দিতেছিল। প্রথম দিকে ঠিকঠাকই ছিল, বাট তারা যখন ম্যাচের ভিতরে যায় তখনই দেখতে পাই বাংলাদেশ টোপনের আইডি যে খেলতো, মানে বাংলাদেশ টোপনের ব্যাকআপ প্লেয়ার, সে ওই ম্যাচের ভিতরে পড়ছে। আর গাইজ ওই প্লেয়ারটা বারবার ওবায়দুল ভাইয়ের লাইভ স্ট্রিম দেখে কিন্তু তাদেরকে মারতে আসে এবং অনেকবার মেরেও দিয়েছে। আর এই ম্যাচে লাস্টে বেশি ছিল এখানে বাংলাদেশ টোপনই, বাট লাস্টে এখানে গ্লু ফাটিয়ে কিন্তু বাংলাদেশ টোপনকেও কিন্তু এখানে মেরে দেয়। আর বাকিটা গাইজ তোমরাই দেখে নাও।
নুনুবুতে সাহস দিকে বাঁচি না ভাই, তুমি বালের প্লেয়ার আইডিতে খেলাও। হ্যাঁ, এগুলার আইডিতে খেলাও।
শিক্ষা দিতাছি, ওয়েট, শিক্ষা দিতাছি, দাঁড়াও।
ওরা কল এড করো, কল এড করো, ওর সাথে লাইভে কথা বলবো আমি। কল এড করো। হ্যালো সৌরভ। হ্যাঁ হ্যালো, এটা কোন ধরনের মাথার চুরি করো?
কে ভাইয়া লাইভে দেখে তুই এইভাবে মারতেছস? এটা খেলা? তুই এই আইডি না খেলোস?
কে বলছে লাইভ দেখে মারতেছে?
আমি ওই জায়গায় বইসা আছি, আমি যে জায়গায় বইসা আছি তোমার বকাটা কে আর দিব একটা?
তুমি আমাকে
আমি যে জায়গায় বইসা আছি তোমার নানা যায় বইলা ছিল।
তো দেখতেই তো পেলে গাইস বাংলাদেশ টপনের অ্যাংরি মোমেন্টের একটু ঝলক। তার রেগে যাওয়া কিন্তু এখানে একেবারেই স্বাভাবিক, কারণ গাইস যে প্লেয়ারটা আইডিতে র্যাঙ্ক পুশ করে দেয় সেই প্লেয়ারটাই কিন্তু র্যাঙ্ক এসে মাইনাস খাওয়ায়। তোমাদের কাছে বাংলাদেশ টপনের অ্যাংরি মোমেন্ট কেমন লাগলো তা কিন্তু গাইস অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যেতে পারো। অলরাইট গাইস, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও আজকের এই সাতজন ইউটিউবারের মধ্যে কোন ইউটিউবারের অ্যাংরি মোমেন্টটা তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিও নিয়ে।